সনাতন হিন্দু ধর্মে রাস পূর্ণিমা বা রাস উৎসবের তাৎপর্য কী? রাস পূর্ণিমার দিনটি কেন এত মাহাত্ম্যপূর্ণ হিন্দু ধর্মে? আসুন জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাস পূর্ণিমা বা রাস উৎসব। এই বিশেষ দিনে ভক্তরা ভক্তি এবং নিষ্ঠার সঙ্গেই রাস উৎসব পালন করেন। ভক্তরা বিশ্বাস করেন এই বিশেষ দিনে রাধা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রাস লীলাতে মেতে উঠেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। শরতের পরে আসে হেমন্তকাল, আর এই হেমন্ত ঋতুর প্রধান ও গুরুত্বপূর্ণ উৎসব হল রাস উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা এই দিনটিতে বিশেষভাবে পূজিত হন। বিভিন্ন বৈষ্ণব তীর্থক্ষেত্রে এবং কৃষ্ণ মন্দিরগুলিতে মহাসমারোহে রাস উৎসব পালন করা হয়। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্রতম দিন এটি। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার মনের সব ইচ্ছা পূর্ণ করবেন এবং তাদের সঙ্গে রাস লীলা করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেন ভগবান শ্রীকৃষ্ণ এবং সেই থেকে শুরু হয় প্রেমের এই উৎসব রাস। রস, এই শব্দ থেকেই রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখায় উৎসব রাস নামে পরিচিত। স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসবের সূচনা করেছিলেন। বিশ্বাস করা হয় পরমাত্মার সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পুরাণে শারদ রাস এবং বসন্ত রাসের উল্লেখ পাই। সনাতন ধর্মাবলম্বীদের বাৎসরিক উৎসব শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব পালন হয়। বাংলায় মহারাজা কৃষ্ণচন্দ্র পরবর্তী সময়কালে রাস উৎসবের প্রচলন করেছিলেন। নদিয়ার শান্তিপুর এবং নবদ্বীপে টানা 3 থেকে 4 দিন মহাসমারোহে পালন হয় এই উৎসবের। উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। অন্যদিকে ভারতবর্ষের উত্তরপ্রদেশের মথুরা এবং বৃন্দাবন, এছাড়াও উড়িষ্যা, আসাম এবং মণিপুরে এই রাসযাত্রা বিশেষভাবে পালন করা হয়। রাস পূর্ণিমা কার্তিক পূর্ণিমা নামেও পরিচিত। বলা হয় এই পূর্ণিমা তিথিতে উপোস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা অত্যন্ত শুভ, এটি ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী বলছে এই বিশেষ দিনেই ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই পূর্ণিমা ত্রিপুরী বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও বহু জায়গায় পরিচিত।
আবার অন্য একটি কিংবদন্তি বলছে এই বিশেষ দিনেই ভগবান বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। অর্থাৎ সব দিক থেকেই এই রাস পূর্ণিমা হিন্দু ধর্মে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ।